আসসালামু আলাইকুম। আপনারা সবাই তো কোকাকোলা বয়কট করছেন, কিন্তু আমি এখন কোকাকোলা কিনতে আসছি। একাধিক দোকান খুঁজে খুঁজছি, পাই নাই। আপনার কাছে তো আছে কোক না? একটা কোক দিবেন? জি, একটা কোক দেন। সবাই কোক বয়কট করতেছে, আমি এখন ক্যাশ টাকা দিয়ে কোক কিনলাম। কেন কিনলাম এবং এটা দিয়ে কি করব, সাথেই থাকুন। এই কোক কেন এখন এই এখানে যাচ্ছে, ড্রেনে কোক কেন যাচ্ছে, কেন কোক ফেলতেছি, এটার বিষয়ে একটু বলি। এই যে কোকাকোলা সবাই তো বয়কট করতেছে, কিন্তু কেন, এর যৌক্তিক কারণটা কি? তুমি একটু এদিকে আসো, এটা হাতে রাখো। এই যে আমাদেরকে শিক্ষিত অনেক ভাই জিজ্ঞেস করছেন, কোকাকোলা যে ইসরায়েলের সাথে সম্পর্ক আছে, ডকুমেন্টটা কি? দেখুন, what exactly is Coca-Cola role in Israel's occupation? Coca-Cola has a factory in Atarot, an illegal Israeli settlement built on stolen Palestinian land. Palestinian communities are forcibly removed for illegal Israeli settlement like this to be built. These settlements are illegal under international law. অর্থাৎ কোকাকোলা ইসরায়েল জোরপূর্বক প্যালেস্টাইনের যে ভূমিটা দখল করেছে, যে ভূমি থেকে আমাদের ভাই বোনদেরকে জোরপূর্বক বাস্তুচ্যুত করেছে, সেখানে কোকাকোলা ইলিগালি একটা ফ্যাক্টরি স্থাপন করেছে অ্যাটারোটে। By having an Israeli franchises in the illegal Israeli settlement of Atarot, Coca-Cola is ignoring international law and profiting from the illegal occupation. Coca-Cola আন্তর্জাতিক ল অমান্য করে এই অ্যাটারোট, যেটা প্যালেস্টাইনদের ভূমি, সেখানে তাদের ফ্যাক্টরি স্থাপন করার কারণে কোকাকোলা আজকে ড্রেনে যাচ্ছে। এখানে একটা কথা উল্লেখ রয়েছে, ফ্র্যাঞ্চাইজি। অনেকে হয়তো ফ্র্যাঞ্চাইজি বিষয়ে একটু প্রশ্ন আসতে পারে, একটু আমি সংক্ষেপে বলছি। এই ফ্র্যাঞ্চাইজি যখন বাংলাদেশে, এই কোকাকোলা ফ্র্যাঞ্চাইজি কারা? The journey of Coca-Cola Bangladesh, আমি সংক্ষেপে বলতেছি। আব্দুল মোনেম লিমিটেড, AML, Abdul Monem limited, দেখুন খুব সুন্দর করে এখানে উল্লেখ রয়েছে, beverage unit has been the franchisee's bottler since 1982 and continued the process of Coca-Cola. এখানে অনেক বিস্তারিত আছে, আমি সংক্ষেপে বলছি। Currently Mr. Tapas Kumar Mondal is the managing director of the International Beverage Private Limited, মানে এটা হচ্ছে Coca-Cola company, and ASM Mohiuddin Munem is the deputy director of Abdul Monem Limited. বাংলাদেশে আমরা সবাই জানি আব্দুল মোনেম লিমিটেড, এটা হচ্ছে কোকাকোলার একটা ফ্র্যাঞ্চাইজ অর্গানাইজেশন। এই ফ্র্যাঞ্চাইজ অর্গানাইজেশন থেকে আব্দুল মোনেম লিমিটেড যেরকম লাভ করছে, বাংলাদেশের বহু মানুষ এখানে কাজ করে ইনকাম করছে, বাংলাদেশের জন্য তারা একটা ভালো ভূমিকা রাখতেছে। একই সাথে এই কোকাকোলাতে একটা প্রফিট লাভ করে ইন্টারন্যাশনালি তারা পাঠাচ্ছে। সিমিলারলি এই ফ্র্যাঞ্চাইজি যেটা রয়েছে Israeli franchise company, Israeli franchise company প্যালেস্টাইনের ভূমিতে আটারোটে, এই আটারোট প্যালেস্টাইনের ভূমিকে জোরপূর্বক তারা ইন্ডাস্ট্রি স্থাপন করে এই পয়সাগুলো দিয়ে ইসরায়েল স্থানীয় মানুষ উপকৃত হচ্ছে এবং কোকাকোলা ইন্টারন্যাশনালি একটা ফান্ড সেখানে আসতেছে। That's why আমি এখন আবার কোকাকোলার কাছে আসি। এই জন্য এই কোকাকোলা এখন কোথায় যাচ্ছে? এই ড্রেনে যাচ্ছে। কোকাকোলা যেটা থাকার কথা আমাদের আনন্দ দিত, যে কোকাকোলাকে আমরা এনজয় করতাম, সেই কোকাকোলা যাচ্ছে এই ড্রেনে। দেখুন, আমার ভাই যারা ব্যাচেলর অ্যাডভার্টাইজটা করেছেন, ওনাদের প্রতি বিনীত অনুরোধ করব, এই কোকাকোলা নিয়ে যদি আপনারা অ্যাডভার্টাইজ চলমান রাখেন, কিছু মনে করবেন না, আপনারা কিন্তু ড্রেনে যেতে বেশি দিন দেরি নেই। ব্যাচেলর ব্যাচেলরে থাকবেন। বাংলাদেশের কোনো বাবা জেনে শুনে আপনাদেরকে মেয়ে দিবে কি বিয়ে দিবে কিনা সেটা সন্দেহ আছে। বয়কট কিন্তু not only Coca Cola, কোকাকোলার সাথে যারা যারা থাকবে সবাই কিন্তু এই ড্রেনে যাবে। আমার হাতে আজকে ক্ষমতা নেই যুদ্ধ করার জন্য, কিন্তু এই ক্ষমতা তো রয়েছে। এই কোকাকোলাকে এখানে ড্রেনে ফেলে দেওয়ার সে ক্ষমতা আমাদের হাতে রয়েছে। তো আমি সবার কাছে বিনীত অনুরোধ করব, যারা কোকাকোলা নিয়ে আমাদের শিক্ষিত বন্ধু বান্ধব মহল প্রশ্ন করছিলেন যে কোকাকোলা ইসরায়েলের সাথে সম্পর্কিত আছে কিনা, আশা করি আজকের এই ভিডিও থেকে অনেকেই পরিষ্কার হয়ে গিয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আমাদের ক্ষমতা নাই সেখানে গিয়ে এই মুহূর্তে যুদ্ধ করার জন্য, কিন্তু আমার ক্ষমতা রয়েছে ওদের সাথে যারা সহযোগী রয়েছে প্রত্যেককে ঘৃণা জানানোর জন্য, অন্তর থেকে অন্তর থেকে ঘৃণা জানানোর জন্য। আর এগুলো এমন একটা জিনিস, ওই ইসরায়েলি কোম্পানি এমন যেগুলো না ইউজ না করলে আমাদের খুব বেশি কোনো অসুবিধা নেই। সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।